আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই একটি স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো এই স্মার্টফোন দিয়ে আমরা বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করে থাকি, ভিডিও শ্যুট করে থাকি। তো এক সময় এই ফটো ভিডিওগুলো আমরা ডিলিট দিয়ে দিই, ঠিক আছে? তো বা ডিলিট দিয়ে দিই বা ডিলিট হয়ে যায় বিভিন্ন কারণে। তো এটা গেছে 1 বছর, 2 বছর, 3 বছর পর আমার ওই ভিডিওটা, ওই ফটোটা আমার অনেক দরকার পড়ে। তো আমি কিভাবে ওই ফটোটা আর ভিডিওটা পাবো, তো কিভাবে রিকভার করবেন আপনার ছবি, আপনার ভিডিও, সেটাই মূলত আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি আছি আপনাদের মাঝে Sakil Sarder. চলুন মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা এখান থেকে প্লে স্টোরটি ওপেন করব। ওপেন করার পর আমাদের এখান থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো এখানে আমরা লিখব FILE file recovery. দেখেন আমি এখান থেকে সার্চ করছিলাম, এই জন্য আমার এই জায়গায় লেখা আসছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা যে এই অ্যাপসটা আছে এটা দেখে আপনারা ট্যাপ করবেন। করার পর এই যে লোগো আছে, এই লোগোটা দেখে অবশ্যই অ্যাপসটা ইনস্টল করবেন। তো যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করবো না। তো আমি এখন ওপেন অপশনে ক্লিক করলাম। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনার অনেক অ্যাড দিবে। তো যেহেতু এটা free apps, ঠিক আছে, তো আপনার রিকভারি করতে হলে কিন্তু একটু ধৈর্য সহকারে আপনার রিকভারিটা করতে হবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই সুন্দর একটা ফলাফল অবশ্যই পাবেন। তো বন্ধুরা দেখেন, অ্যাপসটার ভিতরে ঢোকার পর এমন একটা ইন্টারফেস আমাদের মাঝখানে শো করলো। তো এখানে লেখা আছে কি দেখেন, ফটো দ্রুত পুনরুদ্ধার, ভিডিও পুনরুদ্ধার করা, ঠিক আছে। তো অডিও আছে, ঠিক আছে, আপনার বার্তা আছে, সব সব পাবেন এখানে। স্ক্রিনশট থেকে সব পাবেন। আপনি যদি 3 বছর 4 বছর আগে যদি আপনি ডিলিট করে থাকেন, ওইগুলো আপনার কিন্তু সাথে সাথে চলে আসবে যদি ডিলিট হয়ে যায় বা ডিলিট করে থাকেন। তো আমরা এখানে ভিডিওটি আর কি দেখি যে কি কি ভিডিও আমরা ডিলিট করছি। তো আমরা ভিডিও অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে সব ফাইল স্ক্যান করুন, মুছে ফেলা ফাইলগুলি স্ক্যান করুন, ঠিক আছে। তো আমরা যেগুলো মুছে ফেলাইছি তো এগুলো আমরা স্ক্যান করব আগে। স্ক্যানটা দেখেন তৈরি হচ্ছে, তো একটুখানি অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে। তো বন্ধুরা দেখেন কি কি ভিডিও আমরা ডিলিট করছি, দেখেন ডিলিট করছি বা ডিলিট হয়ে গেছে, সব ভিডিওগুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে, দেখছেন। তো দেখেন আপনি যেটা পুনরুদ্ধার করতে চান অবশ্যই আপনি সেই ভিডিওটা সিলেক্ট করবেন। দেখেন আমি এটা পুনরুদ্ধার করতে চাই, এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম। আপনি যদি 4-5টা ভিডিও যদি পুনরুদ্ধার করতে চান সবগুলো আপনি সিলেক্ট করতে পারেন। তো এখানে উপরে দেখেন সুন্দর করে লেখা আছে পুনরুদ্ধার 1, ঠিক আছে। তো আমি একটা ভিডিও সিলেক্ট করছি যেন 1 আসছে। তো দুইটা ভিডিও সিলেক্ট করলে অবশ্যই আমার কিন্তু 2 চলে আসবে। তো আমি এখানে পুনরুদ্ধার অপশনে লেখা এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার পুনরুদ্ধার কিন্তু হতে যাচ্ছে, ঠিক আছে। এই আমার কিন্তু এটা কমপ্লিট, অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখানে গ্যালারিতে গেলে গাই আমি এই দেখেন এই ভিডিও দুটি কিন্তু চলে আসছে। এই